নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং দলের অন্যতম সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain. আমরা মিস্টার কামাল হোসেনকে সংযুক্ত করেছি যে sheikh hasina এবং asaduzzaman khan kamal, যাদের দুজনকে একটু আগেই বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে, এই বিষয়ে আওয়ামী লীগের প্রতিক্রিয়া এবং আওয়ামী লীগের কর্মসূচি আমরা তার কাছ থেকে শুনবো। মিস্টার কামাল, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনি যদি এই মুহূর্তে আপনাদের দলের প্রতিক্রিয়াটি প্রথমে বলেন।
দাদা, এই আদালত কোনো আইসিটি আদালত নয়। এই আদালত হচ্ছে অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী খুনি ইউনূসের অবৈধ আদালত, অবৈধ বিচারক, অবৈধ সবকিছু। সেই অবৈধ আদালতে ইউনূস এবং জামাত তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা sheikh হাসিনার বিরুদ্ধে মিথ্যা রায় দিয়েছেন ষড়যন্ত্রমূলক মামলা করে। বাংলাদেশের জনগণ এই রায়কে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। এই রায় তারা মানে না এবং এর বিরুদ্ধে আগামীকাল বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে সারা দেশে শাটডাউন কর্মসূচি পালনের আহ্বান করা হয়েছে এবং পরবর্তীতে আমরা এই অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই ইউনূসের পদত্যাগের দাবিতে তাকে ক্ষমতার থেকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা বাংলাদেশের জনগণকে আহ্বান করব এবং আমরা পরবর্তীতে আরো চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব।
আমি আপনাকে একটু থামাচ্ছি। আপনি বললেন যে এটা অবৈধ আদালত, এটা আওয়ামী লীগের অভিযোগ, আমরা বহুদিন ধরে জানি, আপনারা মোহাম্মদ ইউনূস সরকারকেও তাই বলেন, কিন্তু এটা তো একটা দেশের বিচার ব্যবস্থার অঙ্গ এবং সেখানে ডিউ প্রসেস যেটা ট্রাইব্যুনাল দাবি করছে যে তারা যাবতীয় নথিপত্র এবং সাক্ষ্য প্রমাণ সহ তারা মনে করছে যে এই যে মৃতের সংখ্যা নিয়ে যদিও মানে বিতর্ক আছে, সেটা 1400 না 400, কিন্তু তারা বলছে যে Sheikh Hasina as prime minister of Bangladesh, তিনি হেলিকপ্টার থেকে গুলি চালনা, ড্রোন থেকে নজরদারি এবং মারণাস্ত্র ব্যবহার করে মানুষ হত্যার জন্যে পুলিশকে নির্দেশ দিয়েছিলেন এবং এই কথা আদালতে বলেছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি ওই সময় বাংলাদেশ সরকারের মানে বাংলাদেশ পুলিশের প্রধান ছিলেন। তো আদালতের রায় আপনারা বলছেন অবৈধ, বিষয়টি যদি আপনি একটু ব্যাখ্যা করেন যে কেন ওইভাবে আপনার বলুন।
দেখেন, আইজিপি মামুনকে জোর করে ধরে নিয়ে মানসিক শারীরিক নির্যাতন করে তাকে রাজি করিয়েছেন। আপনি এই সরকারের একজন উপদেষ্টা, আগে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনিই বলেছেন সাখাওয়াত হোসেন 7.62 রাইফেল এটা পুলিশ ব্যবহার করতে পারে না।
হুম হুম সাখাওয়াত হোসেন।
এই 7 to 6 point rifle কারা ব্যবহার করেছে? এবং তিনি বলেছেন তিনি যখন রা ক্লাবের পাশ দিয়ে হাঁটতেছিলেন তখন একজন অফিসার এসে বলছেন, স্যার ওইদিক যাবেন না, গুলি হবে, 70.62 রাইফেল থেকে স্পাইনার দিয়ে গুলি হবে। এইটা ইউনূস সরকার তার মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করার জন্য জঙ্গিদের ছেড়ে দিয়ে এবং পাকিস্তানের আইএসআইয়ের কাছ থেকে অস্ত্র নিয়ে এই গুলি করে সাধারণ ছাত্র জনতাকে গুলি করে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। মূলত খুনি হচ্ছেন ইউনূস, খুনি হচ্ছেন জঙ্গিরা, খুনি হচ্ছেন জামাত শিবির, এরা হত্যা করেছেন।
আমি আবার একটু আপনাকে থামাচ্ছি, আপনার বক্তব্য আমি শুনলাম। আমি একটু জানতে চাই যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এই বিষয়টা, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় 42-43 বছরের টানা তিনি সভাপতি, তিনি পাঁচবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা এবং এই উপমহাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বের যারা আছেন তাদের একেবারে প্রথম সারিতেই তার নাম আছে। এই রকম একজন নেত্রীকে যখন মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে, তখন আওয়ামী লীগের অস্তিত্ব এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়েও কিন্তু একটা সংশয়, সন্দেহ তৈরি হয়েছে। তো আওয়ামী লীগ কিভাবে ফাইট ব্যাক করবে, এই পরিস্থিতিকে তারা কিভাবে মোকাবিলা করবে?
আমরা আন্দোলন সংগ্রামের কর্মসূচি দিয়েই আমরা ইউনূসকে বিদায় দিয়েই আওয়ামী লীগ বীরের বেশে এই দেশের জনগণ সেবা করবে। অতীত ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছে পাকিস্তান বঙ্গবন্ধু, দুঃখিত, পাকিস্তান বঙ্গবন্ধুকে ফাঁসি দিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধু জাতির পিতা হিসেবে দেশে ফিরেছেন দেশ স্বাধীন করে। শেখ হাসিনাকে মিথ্যা মামলায় আজকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
ঠিক।
বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে বীরের বেশে দেশে ফিরিয়ে নেবেন, এইটা আমরা বিশ্বাস করি এবং আমাদের প্রত্যাশা। আমরা মনে করি
বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি আগামীকাল নয়াদিল্লিতে আসছেন এবং পরশুদিন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তার সঙ্গে একান্ত বৈঠকের সম্ভাবনা আছে এবং তিনি আসছেন একটা নিরাপত্তা বিষয়ক আলোচনায় অংশ নিতে। এটা অনেকেই মনে করছেন যে শেখ হাসিনার যেহেতু এখন সাজা হয়েছে, একটি আদালত সাজা ঘোষণা করেছে, ফলে এখন ভারতের ওপরও একটা বাড়তি চাপ তৈরি হলো যে শেখ হাসিনার প্রত্যর্পণের প্রশ্নটি, এবং খলিলুর রহমান এই বিষয়টি নিয়ে দিল্লির বৈঠকে উত্থাপন করতে পারেন, এইরকমটাই আমাদের কূটনৈতিক এবং প্রশাসনিক মহলের খবর। তো আপনারা ভারত সরকারের কাছ থেকে কি প্রত্যাশা করছেন?
ভারত সবসময় জঙ্গিদের বিরুদ্ধে, ভারত সবসময় বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনার পক্ষে। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু। বাংলাদেশে যখন সংকট হয়েছে, ক্রাইসিস হয়েছে, তখন ভারত বাংলাদেশের জনগণের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। ভারত বাংলাদেশ থেকে কিছু নেওয়ার জন্য দাঁড়ান নেই। ভারত বাংলাদেশকে নিরাপদ বাংলাদেশ করার জন্য, শান্তিপূর্ণভাবে বাংলাদেশ করা প্রতিষ্ঠার জন্য ভারত সহযোগিতা করেছেন। এবং আমরা মনে করি বাংলাদেশের জঙ্গিকে দমন করতে হলে, বাংলাদেশকে নিরাপদে রাখতে হলে, অসাম্প্রদায়িক চেতনায় রাখতে হলে ভারত আজকে বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনাকে যে আশ্রয় দিয়েছেন, দুদিনে ৭৫ সালের ১ আগস্টের পরেও ভারত সরকার, ভারতের জনগণ সেদিন শেখ হাসিনার পাশে ছিল। এখন এখনো ভারত সরকার এবং ভারতের জনগণ, ভারতের সকল রাজনৈতিক দল আজকে শেখ হাসিনার পক্ষে। তারা শেখ হাসিনার পক্ষে না, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে। ভারত আজকে তাদের সেনাবাহিনী দিয়ে একাত্তরে আমাদের সহযোগিতা করেছিলেন, তাদের রক্ত গিয়েছেন, সেই বাংলাদেশ জঙ্গিদের হাতে যাবে, আইএসের হাতে যাবে, এটা ভারত সরকার চাবে না, আমাদের বিশ্বাস। এবং আমরা মনে করি ভারত,
আপনারা বলছেন যে, আপনারা তার মানে বলছেন যে ভারত পাশে আছে, অতএব মানে ইউনূস সরকার বা মানে বর্তমান প্রশাসন কিছুই করতে পারবে না এবং হাসিনাকে ভারত সরকার কোনো অবস্থাতেই এই রকম পরিস্থিতিতে দেশে প্রত্যর্পণ করবে না, এটা আপনারা প্রত্যাশা করছেন।
এটা আমাদের বিশ্বাস, আমাদের প্রত্যাশা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক।
আপনাকে ধন্যবাদ।
নমস্কার।